আসসালামু আলাইকুম, সকলকে welcome জানাচ্ছি সিরাজগঞ্জ ব্লগের পক্ষ থেকে। সাথে আমি আছি মোহাম্মদ কাউসার হোসেন। আজকে আমি যাচ্ছি নারায়ণগঞ্জ থেকে সিরাজগঞ্জ। তো আমার সাথে আমার বন্ধু আছে রাব্বি। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং এনজয় করুন। এখন আমি কাউন্টারে আছি। আপনারা জানেন আমি গত এক ভিডিওতে টিকিট কাটার জন্য আসছিলাম। তো এখন আমি তো ফাইনালি আমাদের বাসটা এসে গেল। আমরা আজকে এই নতুন জেনিন বাসে সার্ভিস করব। দেখুন বাসটার কন্ডিশন অনেক ভালো আছে অ্যান্ড বাসটা অনেক সুন্দর। তো আমরা বাসের ভিতরে ঢুকতেছি এবং ড্রাইভার ভাইয়ের সাথে পরিচয় হলাম। ড্রাইভার ভাই অনেক সুদর্শন ড্রাইভার, উনি অনেক দক্ষ, অনেক সুন্দর ড্রাইভ করে। তো তিনি আমাদের আজকে গন্তব্য স্থানে নিয়ে যাবে এবং বাসের ভিতরে সিটগুলো অনেক সুন্দর এবং 44 সিটের বাস। তো আমাদের গাড়িটা এখন ছেড়ে দিল। তো আমাদের এখন যাত্রা শুরু হলো। আমরা এখন আসি হচ্ছে, তো এটা হচ্ছে আসি চাষাড়া পর, চাষাড়া পর মানে অর্থাৎ সাইনবোর্ডের আগে। তো ড্রাইভার সুন্দরভাবে ড্রাইভ করছে। তো একটু পরে যাব হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার। তো ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস এখন আমরা আছি যাত্রাবাড়ি ফ্লাইওভারে। এখন আমরা ফ্লাইওভারে উঠবো এবং সামনে একটু জ্যাম ছিল, তো তার জন্য একটু লেট হয়েছে আর বাসটা এই সময় একটু স্লো হয়েছে। একটু পর থেকে আমাদের বাস আবার স্পিডে চলবে এবং ড্রাইভারটা অনেক সুন্দর, অনেক ভালো ড্রাইভ করে অ্যান্ড স্পিডটা সর্বনিম্ন থাকে 90 অ্যান্ড সর্বোচ্চ 110 প্লাস। তো এখানে জ্যামের কারণে বাসটা থামানো হলো, কিছুক্ষণ এখানে অপেক্ষা করছি। তারপর হচ্ছে আমরা ফ্লাইওভার উঠলাম। তো ফ্লাইওভার উঠলাম, এই যে ফ্লাইওভার এখন যাচ্ছে টোল ভাড়া দেওয়ার জন্য। টোল দিয়ে আমরা আবার সুন্দরভাবে যাত্রা শুরু করব। অ্যান্ড এখানে টোলের জায়গায় যাওয়ার পরে আমরা দেখি যে জ্যাম, তার জন্য এখানে একটু শ্যুট নেই, শ্যুটটা নিলাম, উপর থেকে নিচের ভিডিও শ্যুট। তো ফাইনালি টোল শেষে এখন আমরা আছি হচ্ছে উত্তরা, অর্থাৎ এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে যে এটা হচ্ছে নতুন একটা টার্মিনাল করতেছে, এটা 3 নাম্বার টার্মিনাল। তো এয়ারপোর্টে এয়ারলাইনে 3 নাম্বার টার্মিনাল, বিমানবন্দরের 3 নাম্বার টার্মিনাল এটা হচ্ছে। এটা আর কিছুদিন পরে শেষ হয়ে যাবে কাজ এবং উদ্ভাবন হবে। ধরতে গেলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর টার্মিনাল হবে এটা, অনেক লাক্সারিয়াস হবে, অনেক সুন্দর একটা টার্মিনাল। কাছ থেকে দেখলে অনেক সুন্দর লাগে। এটা ভিডিওতে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, কাছে গেলে আরও সুন্দর লাগে। তো গাইস এখন আমরা আছি হচ্ছে আবদুল্লাপুর ফ্লাইওভারে। এখন এই আবদুল্লাপুর থেকে প্রায় টঙ্গী পর্যন্ত এরকম ফ্লাইওভার আছে, অনেক বড়। এখান দিয়ে সব কাউন্টারে বা কোচ যাওয়া হয় এবং লোকালগুলো নিচ দিয়ে যাওয়া আসা করে।
তো আবদুল্লাপুর গাজীপুর ছেড়ে চান্দুরা ছেড়ে এখন আমরা আছি টাঙ্গাইলে। তো টাঙ্গাইলে যাওয়ার পথে দেখি একটা লোকাল আর অভি খেলতেছে। তো আমাদের আস্তে আস্তে তাদের দেখা হয়ে যায় এবং আমরা তাদেরকে ওভারটেক করি। তো তাদেরকে ওভারটেক করতে একটু সমস্যা হয়েছে, কেননা তারা সাইড দিচ্ছিল না, অর্থাৎ তারা চাপাচাপি করতেছিল, তার জন্য আমরা ঠিকভাবে ওভারটেক করতে পারতেছিলাম না। তো তাদের দুজনের খেলা শেষে আমরা ঠিকভাবে তাকে ওভারটেক করে দেই। আমাদের ড্রাইভার অনেক দক্ষ হওয়ার কারণে তাদের দুজনকে ওভারটেক করে ফেলে এবং একটু সময় লাগে। অভি ভালোই খেলতেছে, সিরাজগঞ্জের অভি অনেক ভালোই টানতেছে। টানো টানো, সমস্যা নাই, তোমাকে ওভারটেক করবে আমাদের ড্রাইভার। ড্রাইভার অনেক দক্ষ আছে, সমস্যা নেই, উনি অনেক ভালো ড্রাইভ করে অ্যান্ড তোমাদের দুজনকে খেয়ে দেবে। দেখো তোমরা দেখো, খেলো খেলো খেলো। তো সিরাজগঞ্জ অভি লোকালটাকে ওভারটেক করে অ্যান্ড লোকালটা এদিকে চাপ দেয়, যার জন্য আমরা ওকে ওভারটেক করতে পারি না। তো তারপরে দুজনকে একসাথে ওভারটেক করে ফেলি। এখন হবে আসল খেলা। তোমরা অনেক খেলেছো, এখন আমাদের মামা ড্রাইভার মামা দেখো তোমার দুজনকে পাত্তাই দেবে না, এমন স্পিডে যাবে তোমার টেরও পাবে না। তো আমাদের মামার খেলা দেখিয়ে দিল, অভিকে ওভারটেক করে দিল এবং সামনে আরও অনেক বাস আছে, তাদেরকে ওভারটেক করবে। তো মামা অনেক ভালো ড্রাইভ করে। তো আমাদের গাড়ি এখানে 10 মিনিটের জন্য বিরতি দেয়। তো 10 মিনিটের বিরতি দেয়, তার জন্য একটু বাইরে বাইর হই এবং হাঁটাহাঁটি করি। অ্যান্ড আজকে আমি রোজা ছিলাম না, তার জন্য এক কাপ কফি খেয়ে নেই। কফি খেয়ে দেন তারপরে আবার বাসে উঠি। তো বাসে ওঠার পর মামা এমন জোরে টান দিয়েছে, স্পিড এখানে তাও 100 প্লাস স্পিড আছে। সামনে আছে পাবনা এক্সপ্রেস গাড়ি, তো ওনাকে ওভারটেক করবে। অ্যান্ড তার সামনে আছে হচ্ছে এসআই, দুটা গাড়িকে একদম ওভারটেক করে চলে যাবে। অ্যান্ড এখন স্পিড আছে তাও 100-এর কাছাকাছি, অ্যান্ড 100-এর মতো হবে আর কি। তো ওকে ওভারটেক করার পরে 100 প্লাস স্পিড হয়ে যায়। দেন তারপরে দুটা গাড়িকে একদম ওভারটেক করে ফেলে। পাবনা এক্সপ্রেসকে খেয়ে দিল আমাদের মামা। আমাদের ড্রাইভারটা অনেক সুন্দর ড্রাইভ করে, তার জন্য সব বাসকে ওভারটেক করছে। আর এমনকি আজকে ঈদের আগের দিন, বাট জ্যামটা খুব ছিল না, একদম ফাঁকা ছিল রাস্তা। এই সামনেই এসআই আছে, তাকে সুন্দরভাবে ওভারটেক করে দেবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাই যে আমাদের এরকম রেগুলার আসতে সময় লাগে হচ্ছে 4 ঘন্টা কি 4 ঘন্টা 30 মিনিট, আর আজকে সময় লাগছে মাত্র 3 ঘন্টা 40 মিনিট। খুব অল্প সময়ে আমরা এখানে পৌঁছে যাই।
কারেন্ট গেছে।
এখন আমরা যমুনা সেতুতে উঠবো। তো যমুনা সেতুতে এখানে রেল লাইনের কাজ চলতেছে, প্রায় শেষের দিকে আর একটু আছে, তারপরে আমাদের রেল লাইন চালু হয়ে যাবে। তো ওখান থেকে রেল লাইন চালু হলে তখন 130 স্পিডে রেল যেতে পারবে। তো যমুনা সেতুর ভিউটা দেখেন, সকাল সকাল তো যার জন্য সূর্য ওঠে নাই এবং ক্যামেরাটা অনেক ভালো দিচ্ছে না, যার জন্য অনেক আকাশটা সুন্দর না। ওই ডান সাইডে যে দেখতেছেন ওটা হচ্ছে রেল সেতু, ওটা নতুন রেল সেতু করা হচ্ছে। অ্যান্ড আমাদের সেতুর উপরে মামা অনেক জোরে যাচ্ছে। আসলে নতুন পেয়ে সবাই পুরাতনকে ভুলে যায়। আগে যমুনাকে সবাই অনেক এনজয় করতো, এখন পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতুতে এনজয় করে। তো ফাইনালি সেতু পার হলাম, এখন আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবো, আর কিছুক্ষণ সময় লাগবে। তো গাইস ভিডিও আর বাড়াবো না, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।